প্রিয় প্রকৌশল শিক্ষার্থী, আজকে তোমাদের দেখাবো যে রাস্তাঘাট কিভাবে মানুষের জলাবদ্ধতা সৃষ্টি করছে। তো তোমরা যে সড়কটি দেখতে পাচ্ছ, এই সড়কটি কখনোই কোনো দিনও বন্যার পানিতে তলিয়ে যায়নি। চাটমোহরে যখন প্রবল বন্যা হয়েছিল 1988-এ, তখনও কিন্তু এই সড়কটি তলিয়ে যায়নি। মানুষ সেইভাবে তার বাড়ির প্লিন্থ লেভেল তৈরি করে। হঠাৎ করে দেখা গেল রাস্তাটা 8 ইঞ্চি বা 6 ইঞ্চি উঁচু করে ফেলা হলো। তার ফলশ্রুতিতে তোমরা দেখতেই পাচ্ছ যে এইখানে এবং এখানে কোনো ড্রেন নেই, এখানে প্রচণ্ড আকারে লোকালাইজড একটা ওয়াটার লগিং হবে। আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ যে বাধ্য হয়ে এই বাসার যিনি মালিক, তিনি তার চারদিকে একেবারে ওয়াটারপ্রুফ করে নিয়েছেন এবং উনি ধরেই নিয়েছেন যে ওনার এখানে জলাবদ্ধতা হবে এবং তার জন্য তার ভোগান্তি হবে। সেই জন্য দেখো তিনি কেমন করে সেটার প্রশমনের ব্যবস্থা নিয়েছেন এবং সড়কটি মূল প্লিন্থ লেভেল থেকে এমনি এমনি উঁচু করা হয়েছে। হয়তো বলবে যে গাইড ওয়ালের জন্য আমরা উঁচু করেছি। এই গাইড ওয়ালটা কিন্তু মাটি গর্ত করেও দেওয়া যেত এবং প্লিন্থ লেভেলের নিচে এই সড়কটির ফরমেশন লেভেল রাখা যেত। এখন যেহেতু ডিজাইনে আছে এবং ঠিকাদার সেটা করবে না বা ঠিকাদারের করা কঠিন, তাই সস্তা যে কাজ, সেই সস্তা কাজটি আমরা এখানে করছি। এইখানে দেখো, এখানে কিন্তু পকেট ওয়াটার লগিং হবে, যা প্রশমনের কোনো ব্যবস্থা আমাদের এই সিস্টেম রাখেনি। এটি একটি চাটমোহর পৌর এলাকার সড়ক। আমাদের প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছে। এই কাজে আমরা প্রপ হিসেবে বাম্বুর পরিবর্তে স্টিল আমরা ব্যবহারকে উৎসাহিত করতে পারি এবং কাঠের শাটারিংয়ের পরিবর্তে স্টিল শাটার ব্যবহার করতে পারি। তো সেই জন্য হয়তো খরচ আপনার একটু বেশি লাগবে, কিন্তু আখেরে অনেক লাভও পাবেন। সেই লাভগুলো কি আমি বলছি। The first thing হচ্ছে যে আপনার সারফেসটা খুব স্মুথ হবে। 2 নাম্বার হচ্ছে যে সেগ্রিগেশন এবং ব্লিডিং কনক্রিটে হওয়ার সম্ভাবনা প্রায় থাকবে না যদি ভালো করে ভাইব্রেটর ইউজ করা হয়। The most important thing হচ্ছে সারফেস স্মুথের কারণে আপনার প্লাস্টারের রিকোয়ারমেন্ট কমে যাবে। প্লাস্টারের রিকোয়ারমেন্ট যত কম হবে, প্রপারলি কিউরিং যদি প্লাস্টার করা হয় তাহলে সেই প্লাস্টারের ডিউরেবিলিটি অনেক বেশি দিন থাকে। তো কাজেই বন্ধুরা, আপনি একদিকে মনে করছেন যে অ্যাপারেন্টলি আমার লস, অন্যদিকে কিন্তু আপনি এটা লাইফ সাইকেল যদি অ্যানালিসিস করেন তাহলে দেখবেন যে আপনার লাভটা এটাতে অনেক বেশি। তো আমরা তো সবসময় ইমিডিয়েট লাভটা খুঁজি, তো এই যে সব কিছু মিলাই যে একটা লাভ লসের চিন্তা, এটার নামই কিন্তু ভ্যালু ইঞ্জিনিয়ারিং। তো বন্ধুরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার অন্য কোনো আইটেম নিয়ে।